এই দেশে শান্তি প্রতিষ্ঠা করা কোনোদিন সম্ভব হবে? জোরে বলেন, সম্ভব হবে? কোরআন ছাড়া কোনোদিন প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়সে একটা সংগঠন করেছিল, একটা দল করেছিল। তিনার সংগঠনের নাম ছিল হলো হিলফুল ফুজুল। কি নাম? হিলফুল ফুজুল। দারুন নদওয়া নামক সংসদ থেকে হিলফুল ফুজুলের এই দল করা হয়েছিল। এই দলের নাম ছিল হিলফুল ফুজুল। এই দল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়সে কায়েম করেছিল, চেষ্টা করেছিল এবং সমস্ত মানুষ যেন শান্তিতে থাকে এই ব্যবস্থা করেছিল। কিন্তু ফলাফল কি দাঁড়াইলো? নবীজি খুবই চেষ্টা করে, কিন্তু জমিনে কি শান্তি প্রতিষ্ঠা হয়? জোরে বলেন, শান্তি প্রতিষ্ঠিত হয় না। কেন হয় না? কেন হয় না? শান্তি প্রতিষ্ঠা হয় না। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত তিনি চেষ্টা করেছেন। তাহলে 17 থেকে 40 পর্যন্ত গেলে কয় বছর হয়? 23 বছর। কয় বছর? 23 বছর। নবী খুব থেকে খুব বেশি চেষ্টা করেছেন, কিন্তু এই দলকে তিনি অর্থাৎ রাষ্ট্রের মানুষদেরকে, সমাজের মানুষদেরকে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই। এইবার নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করা হইল। নবীজির নবুয়তের পূর্বে 17 বছর, 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। আমার আল্লাহ বলেন, ওরে বন্ধু, না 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 না, শান্তি প্রতিষ্ঠা করতে পারবা না। তার কারণ কি? তুমি একা একা শান্তি প্রতিষ্ঠিত করতে চাইলে হবে না। শান্তি প্রতিষ্ঠা যদি করতে চাও, তোমাকে আমি আগে যোগ্যতা করে নেব, তোমাকে আমি আগে কিতাব নাজিল করব, এরপরে যদি তুমি চেষ্টা করো, ওই চেষ্টাকে আমি আল্লাহ সফলতা দিয়ে দেব। আল্লাহু আকবার। এইবার নবীজি 40 বছর পর্যন্ত চেষ্টা করলেন, 17 থেকে শুরু করে 23 বছর, না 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 না, ফলাফল জেরো দাঁড়ায়, শান্তি প্রতিষ্ঠিত হয় না। 40 বছর বয়সে গিয়ে নবীর উপর যখন কোরআন নাজিল হয়ে গেল, ইকরা, ও বন্ধু পড়ো পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে পড়ো, কোরআন পড়ো, সুন্দর করে পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। এইবার নবীজি কোরআন তেলাওয়াত পড়া শুরু করে দিয়েছেন। নবীজির 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত, আবার যদি হিসাব করেন নবুয়তের পরেও তিনি 23 বছর দিন কায়েমের চেষ্টা করেছেন। ঠিক কিনা বলেন? কয় বছর? 23 বছর আবার তিনি দিন কায়েমের জন্য চেষ্টা করেছেন। এইবার আল্লাহর নবী আল্লাহ যেমনই ভাবে আয়াত যেখানে যেভাবে নাজিল করেন ওই আয়াতের আমল করা শুরু করে দিলেন। তার উম্মতের মধ্যে সাহাবাদেরকে আমল করার জন্য বলেন। এইবার আল্লাহ বলেন, ও বন্ধু, তুমি 17 বছর ধরে নিজে নিজে চেষ্টা করেছ, শান্তি প্রতিষ্ঠিত করতে পারো নাই, কিন্তু আমি আল্লাহ যখন তোমার উপর কোরআন নাজিল করে দিয়েছি, এখন তোমার উপর শান্তি প্রতিষ্ঠিত করা সহজ হয়েছে। কেন? তুমি যখন নবুয়তের আগে চেষ্টা করেছিলা, তখন তোমার সংবিধান ছিল না আল কোরআন। ঠিক কিনা বলেন? সংবিধান কি ছিল না? জোরে বলেন। আল কোরআন দুস্তুরুন, কোরআন তোমার সংবিধান ছিল না, এই জন্য তখন শান্তি প্রতিষ্ঠা হয় নাই। এইবার যখন কোরআন নাজিল হয়ে গেল, কোরআনের আয়াতের যখন আমল শুরু হয়ে গেল, আল্লাহ বলেন আমার সংবিধান, আমার কোরআন, এইবার বন্ধু তুমি চেষ্টা করে যাও, আমি আল্লাহ তোমার রাষ্ট্রের জন্য, তোমার সমাজের জন্য, তোমার উম্মতের জন্য এই কোরআনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত করে দেবো। জোরে বলি আল্লাহু আকবার। আরেকবার জোরে বলেন।